আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো ইউরোপের বিভিন্ন দেশে আমাদের অনেক ভাইয়েরা ইউটিউবে অনেক ভিডিও করে কিভাবে যাওয়া যেতে পারে। তো সেই ব্যাপারগুলো নিয়ে যদি আমি একটু আপনাদের সাথে আলোচনা করি, সেটা খুবই হতে পারে নেগেটিভ সাইড বা ধরতে পারেন পজিটিভ সাইড। এখন আপনি ইউরোপে যেতে চান, আপনার মোটামুটি বিশ লাখ বা পনেরো লাখ টাকা আছে, ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু আমার কথা হচ্ছে আপনার পনেরো লাখ বা বিশ লাখ টাকা আছে, ঠিক আছে, ইউরোপের সবারই তো টাকা আছে যারা বসবাস করছে ওই দেশের নাগরিকদের, কিন্তু সবাই কিন্তু অ্যাজ এ ওয়ার্কার হিসেবে সব প্রতিষ্ঠানে চাকরি করে না। কারণ এরা হচ্ছে ইউরোপিয়ান দেশের নাগরিকরা হচ্ছে শৌখিন, এরা উন্নত সমৃদ্ধ, এরা কনস্ট্রাকশনের কাজ করবে না, এরা রেস্টুরেন্টে ওয়েটারে ওয়েট্রেসের কাজ করবে না, এরা ক্লিনারের, তারপর হচ্ছে আপনার ডিশ ওয়াশারের কাজ করবে না, এরা প্লাম্বিংয়ের কাজ করবে না, এসি ঠিক করার কাজ এরা করবে না। কেন করবে না? এরা শিক্ষায় স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চশিক্ষায় ডিগ্রি নিয়ে এরা চায় বড় বড় রিসার্চ করতে, বড় বড় গবেষণার পর্যায়ে তারা লিডারশিপ দিতে। সো আমাদের যে নিম্ন মধ্য বা দরিদ্র দেশগুলো আছে লাইক বাংলাদেশ, তো বাংলাদেশের মানুষ যত বড় শিক্ষিত হোক বা যত বড় সে টাকাওয়ালা হোক বাংলাদেশের মাটিতে, তার কিন্তু ইউরোপে যেতে হবে। ইউরোপে গিয়ে তার অবশ্যই একটা চাকরি খুঁজে পেতে হবে। আর চাকরিটা সে কি সরাসরি হাইলি প্রোফাইল চাকরি পাবে না, তার যদি সেই স্কিল না থাকে। তাকে অবশ্যই ডিশওয়াশার, ক্লিনার অথবা আপনার ওয়েটার, ওয়েট্রেস এই জিনিসগুলোর কাজ করতে হবে, প্লাম্বিংয়ের কাজ করতে হবে, কনস্ট্রাকশনের কাজ করতে হবে। এই কাজগুলো তার করতে হবে মিনিমাম। এই কাজগুলোর অভ্যাস করতে হবে। সে যদি লজ্জা পায় সে তাহলে ইউরোপে কাজ করতে পারবে না, তার এটা মাথায় রাখতে হবে। এই মাইন্ডসেটআপটা আপনার মনে রাখতে হবে। আপনি বাংলাদেশে অনার্স করতেছেন অথবা মাস্টার্স পাস করছেন, বাট আপনি স্টুডেন্ট হিসেবে যেতে চাচ্ছেন না, কিন্তু যেতে চাচ্ছেন ওয়ার্কার হিসেবে, তো আপনার এই কাজগুলো বেছে নিতে হবে। এ বাইরে আপনি বেছে নিতে পারবেন না। যদি আপনার লাক ভালো হয় আপনি ওই দেশে গিয়ে ভালো পজিশনে যেতে পারেন, বাট প্রথমে আপনাকে অ্যাজ এ ওয়ার্কার হিসেবে এই কাজগুলোর উপর ইন্টেনশন থাকতে হবে, এই কাজগুলোর উপর আপনার দক্ষতা রাখতে হবে। এখন এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি, দক্ষতাটা। লাইক আপনি ওয়েটার হিসেবে যাবেন, Spain এর দেশের কথা বলি, আমি মোটামুটি আমি নিজে আমার নিজের জন্য Spain এর ফাইল প্রসেস করি। আপনাদের যদি কারো লাগে কন্ট্যাক্ট করতে পারেন, সমস্যা নাই।
তো মিনিমাম একটা চার্জ দিতে হবে। আপনাদের ফাইল আমি প্রসেস করে দিব, আপনাদের জন্য অ্যাকোমোডেশন লেটারের যা যা লাগে, তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স যদি লাগে সেটা, তারপর যদি আপনাদের রিজিউমি লাগে, কাভার লেটার লাগে, এগুলো সব আমি ম্যানেজ করবো আপনাদের জন্য। আরও অনেক কথা। আচ্ছা, যাই হোক, মূল প্রশ্নের উত্তরে আসি। এখন এই যে আপনাদের কি বলে এটাকে নিয়ে আসা, আমি একটু আরাম করে বসছি আমার কাজের প্রেক্ষিতে। এই যে আপনাদের এই কাজগুলোর উপর জ্ঞান রাখতে হবে। এখন ওয়েটার হিসেবে আপনি যেতে চান, ওয়েটার হিসেবে, কিন্তু আপনি ওয়েটার কি জানেন না, ওয়েটারের কাজটা কি জানেন না, ওয়েটারে কিভাবে বিহেভ করে, আচরণ করে তাদের কাস্টমারদের সাথে সেটা জানেন না, একটা ওয়েটারে কি মেশিন দিয়ে কিভাবে সে অর্ডার কাটে বা টেবিল অর্ডার কাটে সেটাও আপনি জানেন না। কিন্তু আপনি সিভিতে কয়েকটা মানে সিভি সুন্দর করে বানাইছেন, রিজুমিতে আছে, আপনার অভিজ্ঞতা আছে, তিন বছর দুই বছর এরকম ভালো অভিজ্ঞতা আছে, এখন পর্যন্ত আপনি কাজ করতেছেন। কিন্তু ইন্টারভিউ যখন আপনাকে ডাকা হবে, তারা তো অবশ্যই আপনার একটা ইন্টারভিউ নেবে। আপনার সিভি দেখে তো আপনাকে বলবে না welcome to in Spain, এটা আর বলবে না। অবশ্যই আপনাকে বলবে আপনি আমাদের সাথে মিটে বা যে কোনো একটা মাধ্যমে ইন্টারভিউ আসেন। তখন তারা আপনাকে বলবে Work Permit হিসেবে। অনেক সময় ইন্টারভিউ নেয়, আবার অনেক সময় ইন্টারভিউ নেয় না তারা। তো তারা আপনাকে বলবে আপনি আমাদের সাথে ইন্টারভিউ আসেন। ইন্টারভিউ আসুক বা না আসুক, আমার রিকমেন্ড হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে কাজের উপর একটু জ্ঞান রাখতে হবে। এখন ওয়েটারের আসলে কি কি দায়িত্ব, একজন ওয়েটারের দায়িত্ব কি? তার দায়িত্ব হচ্ছে অনেক ধরনের। এখন ওয়েটার কি, এটাও আপনার জানা উচিত। ওয়েটার হচ্ছে একটা রেস্টুরেন্ট, মোটামুটি ভালো রেস্টুরেন্ট বা ছোট হোক, ইউরোপের রেস্টুরেন্ট তো সবই মোটামুটি মানে কোয়ালিফাইড, বাংলাদেশের মতো না। তো ওইখানে দেখবেন অর্ডার কাটে, স্যার আপনার কি লাগবে, কি দিতে পারি, আপনার কি কি চাহিদা আপনি বলেন, আমি নোট করছি, আপনাকে অর্ডার দিচ্ছি স্যার। এই যে কাজগুলো করে এই ছেলেটাকে বা এই মেয়েটাকে বলে ওয়েটার। এখন আপনি বলতে পারেন ওয়েট্রেস কি, তাই না? ওয়েট্রেস কি? আচ্ছা, এখন দুইটা জিনিস আছে, দুইটা জিনিস আছে। লাইক আমি যদি আপনাদেরকে বলি ওয়েটার, ওয়েট্রেস, সিনোনিমগুলো যদি বলি, তো এই জিনিসগুলো আরও একদম ইজিলি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো ওয়েটারের কাজ কি? এই অর্ডারগুলো সে কাটা, অর্ডারগুলো নেবে সে। এখন ওয়েট্রেস বলতে ওয়েট্রেস বলতে আমরা অনেকে বুঝি মেয়ে, মেয়ে যে ওয়েটার এই টাইপের, কিন্তু অ্যাকচুয়ালি না। ওয়েট্রেস মানে হচ্ছে আপনি দেখবেন বড় বড় রেস্টুরেন্টে আপনি যখন প্রবেশ করবেন তখন একজন দুই একজন দুইজন ছেলে মেয়ে থাকে, বিশেষ করে মেয়ে থাকে, তারা তাদের অতিথিকে যারা রেস্টুরেন্টে আসছে তাদেরকে সংবর্ধনা জানায়, welcome জানায়, এই ধরনের কাজ যারা করে তারা হচ্ছে ওয়েট্রেস। ওকে, তো এই যে কাজগুলা এই যে কাজগুলো এই কাজগুলো সম্পর্কে আপনার জানতে হবে, তাদের সাথে কথা কিভাবে বলতে হয় সেটা জানতে হবে। দেন আপনাকে অতিরিক্ত প্রশ্ন করতে পারে, তাহলে আপনার কি কি দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো আপনি একটু নলেজ রাখতে হবে, একটু টুকটাক স্টাডি করতে হবে। আপনি যেহেতু চাচ্ছেন অ্যাজ এ ওয়েটার হিসেবে ওই দেশে ঢুকতে, একটা ইউরোপের দেশে ঢুকতে, তো তো অবশ্যই আপনাকে ওই ওয়েটারের জিনিসগুলো নলেজে রাখতে হবে, আদারওয়াইজ তো আপনি সেখানে যেতে পারবেন না, যাওয়ার পরও বিপদে পড়বেন, তাই না? তো এভাবে কিন্তু আপনাদের স্টেপগুলো পার করতে হবে। তো আমি আপনাদের সাথে বিশদভাবে আরও আলোচনা করব অ্যাজ এ ওয়েটার, ওয়েট্রেস এবং রেস্টুরেন্টের রিলেটেড যে জবগুলো আছে, শেফ অ্যাসিস্ট্যান্ট, তাদের কি দায়িত্ব, তারা কি করবে, হ্যাঁ, এবং ওয়েটারের সফটওয়্যারটা কীভাবে সে ইউজ করবে, কীভাবে অর্ডার কাটবে, সেই প্রসেসগুলো ইন ডিটেলস আপনাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। যদি আপনারা আমার পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকেন, অবশ্যই আপনাদের সাথে আমি থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।